ফ্যাসিস্ট শেখ হাসিনার কন্যা বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদ পুতুলের কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে কিনা তা জানতে চেয়েছেন আলোচিত বাংলাদেশি লেখক, প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। একই সাথে হাসিনা কন্যাকে দৌড়ের উপর রেখে ভারতের বার্তা দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এছাড়া তিনি আরও বলেন, শুক্রবার 10 জানুয়ারি নিজস্ব ইউটিউব চ্যানেলে দেওয়া এক পোস্টে পিনাকী এই আহ্বান জানান। ওই পোস্টের অপকর্মের পুরস্কার হিসেবে হাসিনার পূর্বাচলে যাদের সরকারি প্লট বরাদ্দ দিয়েছিল এমন কিছু ব্যক্তির তালিকা প্রকাশ করে দ্রুত তা বাতিল করার দাবি জানিয়েছেন তিনি। তিনি বলেন, এই পিনাকী পোস্টটি তুলে ধরা হলো। পুতুলের ব্যাপারটা নিয়ে WHO সাথে কত দূর কি হলো, আদৌ হইল কিনা কিছুই বুঝলাম না। পুতুলের ডিপ্লোম্যাটিক পাসপোর্ট জয় বাংলা করা হয়েছে কিনা তা হইলে সেটা জানা দরকার। পুতুলের দৌড়ের উপর রাইখা ইন্ডিয়ার টিউলিপ সিবলিংয়ের মেসেজ দিতে হবে বলে তিনি জানিয়েছেন। এছাড়া তিনি আরো বলেন, পাবলিক শুধু জানে খুনি হাসিনার পূর্বাচলে 60 কাঠা প্লটের ইতিহাস, কিন্তু তিনি যে ভিতরে ভিতরে আরো কিছু ইতিহাস ঘটিয়ে থুয়েছেন এটি আসলে পাবলিক জানে না বলে তিনি জানিয়েছেন। সেইগুলাই আপনাদের সামনে তুলে ধরেছেন তিনি। তিনি পাবলিকের হুঁশ নাই যে এই বিষয়টি হইল 2017 সালে থাইকা 2019 সালে পর্যন্ত যারা প্রাইম মিনিস্টার অফিসার এবং পিএমওতে পোস্টিংয়ে ছিল এবং উপসচিব, পরিচালক, যুগ্ম সচিব, মহাপরিচালক, অতি সচিব, সচিব, সিনিয়র সচিব এবং মুখ্য সচিব প্রতিটা পর্যায়ে প্রত্যেক পূর্বাচলে কেউ কেউ 5 কাঠা করে আবার কেউ 10 কাঠা করে জমি পাইছে পুরা মাংনা বলে তিনি অভিযোগ করেছেন। তিনি সবসময় সবকিছু শিওর হয়েই বলে থাকেন যে এই যে তথ্যটি দিয়েছে আসলে বিষয়টা সত্যি যে এই পূর্বাচলে কাউকে 5 কাঠা এবং কাউকে 10 কাঠা যে জমি বরাদ্দ দিয়েছে, শুধু 2018 সালে নির্বাচনে সে বিপুলভাবে জয় লাভ করার জন্য তিনি এই ঘটনা ঘটিয়েছেন বলে জানা গেছে। তিনি 2018 সালে ইলেকশনের প্রাইজ হিসাবে সোহরাওয়ার্দীর বডিগার্ডের জয় বাংলা হইয়া যাওয়ার মামলায় রায় দিছিল। সেই গোলাম রসুল তার 3 মেয়ে এবং মেয়ে জামাই সবাই অ্যাডমিন ক্যাডার, প্রত্যেকে 10 কাঠা কইরা পূর্বাচলে প্লট পাইছে মাংনা।
তিনি এই তথ্যটিও দিয়েছেন। এবং সবার সব কয়টা জয় বাংলা করতে হবে এক্ষুনি এবং বেআইনিভাবে প্লট আত্মসাৎ করার দায়ে সব কটাকে পাবলিক ডিমান্ড এবং রিকভারি অ্যাক্টের আওতায় বিচারের মুখোমুখি করতে হবে বলে তিনি জানিয়েছেন। তিনি বলেন, এই পূর্বাচলে যে 2018 সালে বিভিন্ন যে অ্যাডমিন ক্যাডাররা রয়েছে এবং তাদের যে জমি প্লট বরাদ্দ দেওয়া হয়েছিল মাংনা, এগুলি অলরেডি রেজিস্ট্রি হয়ে গেছে, কিন্তু সরকারিভাবে তিনি যে এই 2018 সালে ইলেকশনে জেতার জন্য এগুলো করেছে, এই কারণে পাবলিক ডিমান্ড রিকভারি অ্যাক্টের আওতায় বিচারের মুখোমুখি করে এবং তাদের প্রত্যেকটা প্লট বাতিল করতে হবে বলে তিনি জানিয়েছেন। এবং পুতুলকে দৌড়ের উপর রেখে ভারতকে একটি বার্তা দেওয়ার কথা তিনি জানিয়েছেন। ধন্যবাদ সবাইকে।